এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি আলমডাঙ্গার ভাংবাড়িয়া বাসামারি খামার মাঠে। আর এই মাঠে গত রাত্রে এই যে যে বোরিংটি দেখতে পাচ্ছেন, এই বোরিংয়ের যে খাম্বা রয়েছে, এই খাম্বায় তিনটি কেবি ছিল, তিনটা কেবি তিনটা কেবি গত রাত্রে দুর্বৃত্তরা এখান থেকে চুরি করে নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন চেন দিয়ে বাঁধা ছিল এবং সিসি ক্যামেরা ছিল। টোটাল এগুলা ভেঙেই চেন চেন ভেঙে এভাবে এই রাতের আধারে দুর্বৃত্তরা এই তিনটা কেবি এখান থেকে চুরি করে নিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
আমরা সন্ধ্যেবেলা দেখি মেকি গেলাম যে সবই ঠিকঠাক আছে, পানি মানি দিয়ে গেছি সারাদিন মান গতকালকে।
জি, গতকালকে। তারপরে
আজ সকালবেলা আইসি দেখছি হঠাৎ খাইতে খামাইতে কেবি টেবিগুলো সবই রাতে চুরি হয়ে গেছে।
হুম,
এখন মাঠে তো প্রচুর আকারে ক্ষতি হয়ে যাবে, পানি দেওয়ার কোনো ব্যবস্থা।
আপনার এই মোটরের আয়ত্তে কত বিঘা আবাদ হয়?
প্রায় দুইশো বিঘি মতন হয়।
দুইশো বিঘা। এটা কি আপনাদের কোনো পূর্ব শত্রুতামূলকভাবে হয়েছে নাকি কি ধারণা করছেন? আপনার মালিকের সাথে কি কারো কোনো শত্রুতা এরকম কোনো কিছু?
না, আমার তো জানা নেই যে ওরম শত্রুতা আছে কিনা।
তাই না? দর্শক, খুবই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে। আসলে চাষিরা সোনার ফসল ফলায়, আর সেই সোনার ফসল ফলাতে কিন্তু পানি লাগে, আর সেই পানি উত্তোলন করতে এই যে পল্লী বিদ্যুতের যে কেবি, এই কেবির কিন্তু প্রয়োজন। এই কেবি তিনটাই গত রাত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের আধারে এভাবে দুর্বৃত্তরা চুরি করে নিয়ে গেছে, আর বিশাল একটা ক্ষতির সম্মুখীন হয়েছে এই মোটর মালিক।
না, আমরা এখনো প্রশাসনের কাছে যাইনি, যাব।
যাবেন, তার মানে আপনারা প্রশাসনের আশ্রয় অবশ্যই যাবেন, তাই তো? আমরা আপনাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হোক এবং এই যে যে চোর চক্র রাতের আধারে এভাবে কেবিগুলো চুরি করে নিয়ে যাচ্ছে এবং বিশাল ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে কৃষকদের। আরেকটি মাঠের ভিতরে আসি, ভাংবাড়িয়া পশ্চিম পাড়ার নিমতলা মাঠ। আর দেখতে পাচ্ছেন একটি মোটর ঘর, আর এই মোটর ঘরের যে কেবি রয়েছে, এই যে খাম্বা, এই খাম্বায় আরেকটি কেবি ছিল। এখান থেকে এই কেবি রাতের আধারে দুর্বৃত্তরা চুরি করেছে। কেবির যিনি মালিক, এই মোটরের যিনি মালিক, ইনার বক্তব্য হচ্ছে আমি কৃষকদের হাফ টাকাই মানে সেচ মানে পানি দিয়ে থাকে। হ্যাঁ, তো বিশালই একটা ক্ষতি হয়েছে। আমরা এই মোটর মালিকের সাথে একটু কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাজু আহমেদ। আমি এই ডিপটা দিয়েছি যাতে আমার নিজের সেচের সুবিধা হয় এবং অনেক অনেক পাশাপাশি কৃষকদের একটু সুবিধা হয়, যাতে কম টাকায় সেচ দিতে পারে।
পাশাপাশি
সবার সুবিধার্থে এই মোটরগুলো নেওয়া আর কি।
জি, হুম, আর আপনি কি কালকে দিনের বেলা আসছিলেন এখানে?
হেভি এরপরে দেখা যাচ্ছে, হ্যাঁ দিনের বেলায় পানি দিছি তো আমি, তামাকে পানি দিছি।
হুম।
রাত্রি এগারোটার দিকেও আমি ঘুরে গেছি, কেবিতে লাইট টাইট মারিয়ে গেছি। তারপরে রাত একটার পরে আমি যত সম্ভব নিয়ে গেছে। তো এই অবস্থা।
তে আপনার এই মোটরের আয়ত্তে কত বিঘা আবাদ হয় আপনার নিজের সহ?
এখানে এই পঞ্চান্ন থেকে ষাট বিঘা লোকজনের উপকৃত হয় এবং দেখা যাচ্ছে অনেকের টাকা পয়সা ঠিক মতো থাকে না, তো ওগুলো বা সেচ দেওয়ার পরে পরেও দেখা যাচ্ছে বিলের সময় নিতে হয়, আস্তে আস্তে দিল।
জি। হুম। আস্তে আস্তে দিল।
এক কথায় সবাই উপকৃত হয় এই মোটরের আওতায় যারা আছে আর কি।
তো ভাই, আপনাদের এই মাঠে তো অলরেডি আর একজনেরও এই কেবি চুরি হয়েছে, তার তিনটা আর আপনার একটা।
হ্যাঁ, একটা
আসলে আপনাদের কি কারোর সাথে শত্রুতা আছে?
না, আমাদের সাথে কোনো শত্রুতা নাই। এটা কেন নিল আমি নিজেও জানি না, কারণ আমার তো কোনো সেরকম শত্রুতা নাই।
এ বিষয়ে কি আপনি মানে থানা পুলিশের কোনো সহযোগিতা চেয়েছেন কিংবা সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, আমি থানা পুলিশি ক্যাম্পেও গেছি, থানায়ও গেছিলাম।
হুম।
থানায় গেছিলাম এটা জিডি করতে, ওনারা বললো যে এটা দেখি তদন্ত করি। আর তারপরে ক্যাম্পেও গেছিলাম, ওনারা বললো যে এটা দেখেন কোনো যদি ইস্যু পান আমাদের একটু জানায়েন।